আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনেরা আপনারা কেমন আছেন? আমি এই যে আজকে একটু চিকেন বিরিয়ানি রান্না করব, তাই এই মশলাগুলি দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখছি। এই যে এখানে আদা রসুন জিরা একসঙ্গে আমি বেটে রেখেছি। এই যে এটা মরিচ, ইয়া লবণ, এটা ধনিয়া গুঁড়ি, এটা জিরার গুঁড়ি, মরিচ গুঁড়ি। তারপরে আমি নিজের হাতে বাসায় বিরিয়ানি মশলা করে রেখেছিলাম, এটা সেই মশলা। এই যে দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখি, একটু পরে টক দই দিব। এই যে এখন টক দই দিয়ে দিব, টক দই দিলাম। তারপরে এখন একটু টমেটো সস সামান্য একটু দিব টক দইটাকে ব্যালেন্স করার জন্য। একটু মেখে ম্যারিনেট করে রেখে দিব, এরপরে যখন রান্না করব তখন আবার আসবো। এই যে ভাই বোনরা আমি চলে আসলাম, মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে দিলাম, ভেজে নিয়ে মাংসগুলো দিয়ে দিব। এই যে চিকেন বিরিয়ানির ভাতটা পানি ঝরিয়ে রেখেছি ভাত করে, একটুখানি ঘি দিই। বিরিয়ানির পেঁয়াজ তো বেশি লাল করা যাবে না, চিকেনটা দিয়ে দিই। আচ্ছা, আমি জালটা একটু কমাই দিই, মাংস পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, এটা পানি দিতে হবে না। পরে ফিরে আসছি। একটুখানি বিরিয়ানি মশলা দিচ্ছি, হ্যাঁ, এখন মাংসের মধ্যে বিরিয়ানির চালটা দিয়ে দিলাম, আলু বখারা, পেস্তা, কিশমিশ, খেজুর সব দিয়ে দিলাম, একটু গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা আর একটু দিয়ে দিলাম। বাস এখন ঢাকা থাক, পরে ইনশাল্লাহ আবার আসতেছি। বিরিয়ানি রান্না একটু ঢেকে দিই, সামান্য পরেই জাল অফ করে ফেলবো। এই যে ফিরে আসলাম, এই তো আমার বাবুর জন্য বিরিয়ানি রান্না শেষ, কমপ্লিট হয়ে গেছে বিরিয়ানি রান্না, আলহামদুলিল্লাহ।